সকালের জলখাবার বা রাতের ডিনারের জলখাবারে এইভাবে যদি বানিয়ে নেন নতুন আলু দিয়ে মশলা আলুর পরোটা, তবে কেমন হয় চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। বাজারে কিন্তু এরকম নতুন আলু অনেকই উঠেছি, আর এই নতুন আলু দিয়েই এক সুস্বাদু একটা আলুর পরোটা আপনারা বানিয়ে নিতে পারেন। খুব ঝটপট বানানো হয়ে যায়, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। আর খেতে বেশ সুস্বাদু, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এই পরোটাটা বেশ নরম থাকে। এখানে দেখুন আলু নিয়ে নিয়েছি, আমি 4 পিস আলু নিয়েছি। তবে আটার মাপ অনুযায়ী এখানে আলুটা ব্যবহার করতে হবে, বেশি আলু এখানে ব্যবহার করার কোনো দরকার নেই। আলুর খোসাটা এইভাবে চাকু দিয়ে আগে একটু খসে নিলেই কিন্তু আলুর খোসাটা অনায়াসে পরিষ্কার হয়ে যায়। ভালো করে ধুয়ে নিয়ে এখানে আমি একটু কাট লাগিয়ে প্রেসারে সিটি দিতে দিলাম। এদিকে দেখুন আটা নিয়ে নিলাম। আটার এখানে পরিমাণ আপনাদের লোক সংখ্যা অনুযায়ী এখানে আটা নিয়ে নেবেন, আপনাদের যেরকম প্রয়োজন সেইভাবে কিন্তু আটাটা নিয়ে নেবেন। এখানে আমার পরিমাণ মতো এখানে আটাটা নিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো সামান্য একটু লবণ দিলাম, 1 চামচ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেবো কিছুটা সাদা তেল। এইভাবে ময়নটা আমি দিয়ে নেব। আর যে সিদ্ধ করে রেখেছিলাম আলু, সেখান থেকে আমি 3 পিস মতো এখানে আলু দিয়ে দিলাম। এই পরোটাটাই কিন্তু বেশি আলু দেওয়ার কোনো দরকার নেই। এবার সুন্দর একটা মশলা বানিয়ে নেব। গ্যাসটাকে অন করে দিয়ে একটা তড়কা প্যান চাপিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। এটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর এখানে কিছুটা কাসুরি মেথি দিয়ে দেব। এইভাবে যদি মশলাটা ভেজে নেন এর স্বাদটা বেশ ভালো লাগে। আর এই নতুন আলু দিয়ে এই পরোটাটা যদি বানান আর এরকম একটা সুস্বাদু একটা মশলা বানিয়ে, তবে রোজকার একঘেয়ে রুটি পরোটার খাওয়ার থেকে এইভাবে একবার খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে। এইভাবে যদি বাড়ির কাউকে খাওয়ান তবে রোজ রোজ এইভাবেই কিন্তু বানানোর আবদার করবে। দেখুন সুন্দরভাবে ফোড়নটাকে দিয়ে দিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে ভালো করে আলুটাকে আর মশলাটাকে দিয়ে ভালো করে এখানে মেখে নিতে হবে। আলুটাকে সুন্দরভাবে আটার সঙ্গে এমনভাবে মাখতে হবে যাতে আলুর কোনো খচাভাব না থাকে। তাতে আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন বা ম্যাশ করেও নিতে পারেন আলুটাকে। এখানে দেখুন আটার সঙ্গে ভালো করে আমি মেখে নিয়েছি আলুটাকে। আর যে কাঁচা লঙ্কাগুলো ছিল ভেজে রাখা সেগুলোও কিন্তু আটার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। এখানে খুব একটা বেশি জল লাগবে না, যেহেতু সিদ্ধ আলু দেওয়া আছে তার জন্য অল্প অল্প জল দিয়ে আমি এই আটাটাকে মেখে নিতে হবে। আটার বদলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে এইভাবে আলু পরোটাটা বানালে এর বেশ খেতে ভালো লাগে। আর ঠান্ডা হয়ে গেলেও কিন্তু এই পরোটাটা বেশ নরম হয়, ওর জন্য আটা দিয়ে বানানোর চেষ্টা করবেন। এবার দেখুন সুন্দরভাবে আটার ডোটাকে ভালো করে দেখুন মাখা হয়ে গেছে।
এবার কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে সব কিছু একসঙ্গে ভালোভাবেই সেট হয়ে যায়। এবার দেখুন 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে এলাম। সুন্দরভাবে আটাটা একটু নরম হয়ে গেছে, সুন্দরভাবে সব কিছু সেট হয়ে গেছে। আবারও ভালো করে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর যেরকম নর্মাল আমরা রুটি করি সেইভাবেই কিন্তু আমরা লেচিটা করে নেব। আপনারা ছোটও করতে পারেন বা বড়ও করতে পারেন, আপনারা যেরম প্রয়োজন সেইভাবেই কিন্তু লেচিটা আপনারা করে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে একে একে আমি লেচিগুলোকে করে নিচ্ছি। আর এই পরোটাটা এতটাই সুস্বাদু লাগে, আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই পরোটাটা বানানোর চেষ্টা করেছি, তেমনই খেতে সুন্দর লাগে আর বানানো তো একদম ঝটপট হয়ে যায়। দেখুন সুন্দরভাবে আমি লেচিগুলোকে করে নেওয়ার পর এইভাবে হাতের তালুতে একটু গোল গোল করে নিচ্ছি, যাতে বেলার সময় কোনো অসুবিধা না হয়। এবার সুন্দরভাবে বেলে নেব। এবার চাকিটাকে ওপর থেকে একটু আটা ছড়িয়ে দিয়ে এইভাবে একটা লেচি আমি নিয়ে নিলাম। নিয়ে বেলুনের সাহায্যে ভালো করে গোল করে নেব। আগে যেরকম রুটি বানানো হয় সেইভাবেই কিন্তু একটু গোল করে বেলে নিতে হবে। তবে তেল দিয়ে বেলবেন না, এটা কিন্তু আটা দিয়ে বেলার চেষ্টা করবেন। দেখুন সুন্দরভাবে রুটি বেলার মতো কিন্তু বেলে নিচ্ছি। আর এই পরোটাটা আপনারা গোলও রাখতে পারেন। আমি আজকে এই পরোটাকে তিন কোনা যে পরোটা হয় সেই রকম করে বেলার আপনাদের দেখাবো, তবে দু রকম পদ্ধতিতে। একরকম পদ্ধতি এইভাবে আমি চাকু দিয়ে মাঝখানটা দিয়ে কেটে দিলাম হাফ। এবার এইভাবে আমি ফোল্ড করে নেব। এইভাবেও আপনারা বানাতে পারেন। আর আরেকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দেব, তিন কোনা, একদম সহজ, কোনো রকম চাকুও লাগবে না, আপনাদের হাত ঝটপট কিন্তু বানাতে পারবেন। আপনাদের যেটা প্রয়োজন, যেটা সুবিধা বলে মনে হবে সেইভাবেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবেও কিন্তু সুন্দরভাবে পরোটাটা বানানো যায়, আর এটা কিন্তু দারুণ লেয়ারও হয়ে যায়। দেখুন সুন্দরভাবে আমি এইভাবে মোটা করে বেলে নিয়েছি। এবার আর একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও চাকির উপর একটু আটা ছড়িয়ে নিলাম আর একটু আর লিচি নিয়ে নিলাম। ভালো করে আটা মাখিয়ে নিয়ে এইভাবে রুটির মতো করে বেলে নেব। আপনাদের যেটা ভালো লাগবে বা যেটা সুবিধা হবে সেইভাবেই কিন্তু আপনারা এই ফুলটা করে নিতে পারেন। এবার রুটির মতো করে নিয়ে আমি হাফ এরকম করে দিয়ে এইভাবেই কিন্তু ত্রিকোণার শেপ করে নিলাম। এটাতেও বেশ লেয়ার হবে ভাজার পরও। দেখুন সুন্দরভাবে এটাকেও একটু বেলে নেব আর এরকম ত্রিকোণ আকারের পরোটা করে করে নেব। তবে পরোটা মানেই কিন্তু এই ত্রিকোণ আকারের, এইটা দেখতেই বেশ ভালো লাগে, তাই আজকে আমি এই ত্রিকোণ আকার করেই আমি আজকে পরোটাকে বেলে নিলাম। আর আপনারা গোল করেও বেলে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে আমি করে নিলাম। এবার একে একে আমি পরোটাগুলোকে ভেজে নেব। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু তেল একদম কম লাগে। একটা লোহার তাওয়া আমি এখানে বসিয়ে দিলাম। আগেই একটু হালকা ব্রাশে করে তেল করে দিয়েছি। বুলিয়ে দেওয়ার পর এখানে একটা পরোটা দিয়ে দেওয়ার পর হালকা করে এপিট ওপিট একটু সেঁকে নেওয়ার পর এখানে এক চামচ মতো তেল ব্যবহার করে দিলাম। এখানে বড় চামচ করে দিয়েছি বলে আমি দুবারে দিলাম অল্প অল্প করে, আপনারা এক চামচ করেও দিতে পারেন। দেখুন সুন্দরভাবে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে করে আমি এপিট ওপিট করে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে দেবেন না পরোটা ভাজার সময়, তাহলে কিন্তু ওপরের যে লেয়ারটা সেটা কিন্তু পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। যখন ভাজবেন তখন অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে ভেজে নেবেন। একটা ভাজা হয়ে গেল, আবারও ভেজে দেখাচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু একে একে সবকটা পরোটাই আমি সুন্দরভাবে ভেজে নেব। আর ঝটপট ভাজা হয়ে যায় পরোটাগুলো। একবারে আপনারা বেলে নিয়েও করতে পারেন বা সাইডে একটা একটা করে বেলেও আপনারা এইভাবেই কিন্তু সেঁকে নিতে পারেন। ঝটপট বানানো হয়ে যায়, তেমনই বানানো সহজ, তেমনই কিন্তু খেতেও সুন্দর লাগে। আর এই পরোটাটা তরকারি বলুন, আচার বলুন, যে কোনো রেসিপির সঙ্গে দুর্দান্ত যায়। আবার শুধু মুখেও কিন্তু খাওয়া যায় গরম গরম। সুন্দরভাবে আপনারা বাটার দিয়েও ভাজতে পারেন বা সাদা তেল দিয়েও ভাজতে পারেন। এখানে সুন্দরভাবে দেখুন পরোটাগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। খুবই সহজভাবে ঝটপট বানানো হয়ে যায়, একদম তেলই লাগে না। দেখুন কতটা সুন্দর লাগছে, আর তেমনই কিন্তু লেয়ারযুক্ত পরোটাগুলো হয়ে যায়। এবার ওপরে এক চামচ আমি বাটার দিয়ে দিলাম। আর গরম পরোটার ওপর এরকম বাটার মাখিয়ে নিলে এর খেতে কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। পরোটা যদি বাটার দিয়ে নাও ভাজেন, এইভাবে এক চামচ বাটার দিয়ে প্রতিটা পরোটার গায়ে কিন্তু লাগিয়ে নিলে এটা বাটারের মতো বেশ খেতে ভালো লাগে। দেখুন কতটা লেয়ার হয়েছে। এইভাবেই কিন্তু মশলা পরোটাও বানানো যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।